আজকে চলে এসেছি অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজোর সেরা পুজো প্যান্ডেলগুলো দেখতে। তার সাথে কিন্তু চোখ ধাঁধানো লাইটিংও রয়েছে। চন্দননগর থেকে কোনো অংশে কম হয় না কিন্তু কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো। প্রথমেই চলে এসেছি রাধা কেমিক্যাল মোড়ের পুজো প্যান্ডেল দেখতে। খুব সুন্দর নিখুঁত শিল্পকলায় সাজিয়ে তুলেছে পুজো মণ্ডপটি। এরপর আস্তে আস্তে ভিতরে যাই আর জগদ্ধাত্রী মায়ের দর্শন করি, তোমরাও করো। এখন চলে এসেছি হরিপুর মোড়ে। এটা খুব ভাইরাল মোড়, কারণ এখান থেকেই মেন পুজো প্যান্ডেলগুলো শুরু হচ্ছে। ডান সাইডে রয়েছে হাবড়া আর বা সাইডে রয়েছে অশোকনগর। এবার আমি ঢুকছি এই রাস্তা দিয়ে, আর এর মজা হচ্ছে এই রাস্তা দিয়ে কিন্তু পরপর ন থেকে দশটা বড় বড় পুজো প্যান্ডেল রয়েছে। কল্যাণগড়ের এটাই কিন্তু সুবিধা, তোমাদের ছড়িয়ে ছিটিয়ে পুজো প্যান্ডেল দেখতে হবে না, একই রাস্তাতে তোমরা সব পরপর প্যান্ডেল দেখতে পাবে। প্রথমেই চলে এসেছি আমরা সবাই ক্লাবের পুজো প্যান্ডেলে। এরপর আবারও চলতে শুরু করলাম। কল্যাণগড়েও কিন্তু লাইটিংয়ে কোনো অংশে পিছিয়ে নেই। তোমরাও ঘরে বসে ভার্চুয়ালি লাইটিংয়ের ভিউগুলো এনজয় করো। এটা হলো আমাদের তৃতীয় পুজো প্যান্ডেল। এবার দেখব ষাট ফুট মোড়ের অরুণোদয় ক্লাবের প্যান্ডেল। এবারে চলে এসেছি সেবা সমিতি ক্লাবের পুজো প্যান্ডেলে। তাদের এই বছরের থিম কর্ণাটকের মাইসুরের মন্দির। অনেক বড় হয়েছে কিন্তু এই প্যান্ডেলটা। আর সেবা সমিতি ক্লাব প্রায় প্রতি বছরই ফার্স্ট সেকেন্ডের মধ্যেই থাকে তাদের প্যান্ডেলের দিক থেকে। খুবই নিখুঁতভাবে সাজিয়েছে প্যান্ডেলের ভিতরটাও। তোমরা কারা কারা এসেছিলে কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো দেখতে অবশ্যই কমেন্ট করো। আমাদের ছয় নম্বর পুজো প্যান্ডেল দর্শন। এবারে তাদের থিম হয়েছে আদিম মানুষের জীবনযাপন নিয়ে। আবারও ছুটে চলেছি পরের পুজো প্যান্ডেলের দিকে। সত্যি রাতের অন্ধকারে লাইটিংগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এটা কিন্তু একদমই ইউনিক করেছে। আর আমাদের দেখা সাত নম্বর প্যান্ডেল। চলো এগিয়ে চলি সামনের দিকে।
বাহ, প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে ফটো তুলছে। এবার চলে এসেছি দেবীনগরের দেশবন্ধু ক্লাবের প্যান্ডেলে। তাদের থিম হয়েছে মায়ের হেসেল। রান্নার সব সরঞ্জাম দিয়ে কিন্তু তৈরি প্যান্ডেলটা। মশলাপাতি, হাঁড়ি, বটি সব কিছুই কিন্তু রয়েছে, দেখো একদম ইউনিক। আর মায়ের মূর্তিটাও দেখো একদম কিন্তু অন্যরকম করেছে। এই প্যান্ডেলটা দেখার পর আমাদের দশ নম্বর প্যান্ডেল সম্পন্ন হলো। এবারে এগিয়ে চলবো আরও নতুন প্যান্ডেলের দিকে। এবার চলে এসেছি কল্যাণগড় বাজারের কাছে, কল্যাণগড় বিদ্যা মন্দির, একদম তার সামনেই কিন্তু এই প্যান্ডেলটা। নেতাজি বা ক্লাবের থিম হয়েছে তামিলনাড়ুর রঙ্গনাথ স্বামী মন্দির। সত্যি একদম নিখুঁতভাবে কিন্তু সাজিয়েছে প্যান্ডেলটাকে। তোমাদের কাছে সবচেয়ে কোন প্যান্ডেলটা বেস্ট লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি কিন্তু বেশিরভাগই সোলো ট্রাভেল করি। আমার জার্নির অভিজ্ঞতাগুলো ভিডিও করে আমি আমার চ্যানেলে আপলোড করি। কম পয়সায় কীভাবে ভালোভাবে ঘোরা যায় আমি সবাইকে সেটাই শেয়ার করি। নতুন যারা আছো আমার চ্যানেলে একবার ভিজিট করলেই তোমরা বুঝতে পারবে। এবারে চলে এসেছি বেকারি মোড়ের ভাতৃসংঘ ক্লাবের প্যান্ডেলে। এবারে তাদের থিম হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। ভিতরের কাজগুলো দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল। দেখো কত বড় জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, এদিকে বিষ্ণুর মূর্তি রয়েছে। তো আমি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখি আর তোমরা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। বাই।